সবাইকে স্বাগতম। আজ আমরা কথা বলবো এমন একটি পেশা নিয়ে যাকে বলা হয় civil engineering. আমরা যেখানে দাঁড়িয়ে আছি, যেদিকেই তাকাই সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের ছোঁয়া দেখতে পাই। আমাদের রাস্তা, bridge, building, dam, rail line, airport এগুলো নিজেরাই তৈরি হয় না। এর পেছনে থাকে শত শত মানুষের শ্রম, প্রযুক্তি, পরিকল্পনা আর দুর্দান্ত নেতৃত্ব, যার মূল কেন্দ্র হল একজন সিভিল ইঞ্জিনিয়ার। তাহলে প্রশ্ন হল, সিভিল ইঞ্জিনিয়ারিং আসলে কি? সহজভাবে বললে, সিভিল ইঞ্জিনিয়ারিং হলো এমন একটি ইঞ্জিনিয়ারিং শাখা যেখানে আমরা মানুষের দৈনন্দিন জীবনকে সহজ, নিরাপদ এবং আরামদায়ক করার জন্য বিভিন্ন ধরনের অবকাঠামো তৈরি করি। এই অবকাঠামোগুলো হতে পারে ঘরবাড়ি, হাসপাতাল, school, factory, road, bridge, dam, sewerage system, এমনকি পুরো একটি শহরও। সিভিল ইঞ্জিনিয়াররা প্রথমে জায়গা পরীক্ষা করেন, যাকে বলা হয় সাইট ইনভেস্টিগেশন। মাটি কতটা শক্ত, পানি কত গভীরে, ভূমিকম্প হলে জায়গাটা কেমন আচরণ করবে, সব তথ্য বিশ্লেষণ করে ডিজাইন করা হয় একটি নিরাপদ কাঠামো। তারপর আসে স্ট্রাকচারাল ডিজাইন, যেখানে গণনা করা হয় কতটুকু লোড, কেমন রড, কী মানের কংক্রিট লাগবে আর কিভাবে সবকিছু একসাথে জুড়ে একটি শক্তিশালী স্ট্রাকচার বানানো যায়। এরপর শুরু হয় কনস্ট্রাকশন। ডিজাইন অনুযায়ী রড বাঁধা, ফর্মওয়ার্ক বসানো, কংক্রিট ঢালা, কিউরিং, কোয়ালিটি চেক, প্রতিটি ধাপেই সিভিল ইঞ্জিনিয়ার নিশ্চিত করেন যেন কোনো ভুল না থাকে, কারণ ছোট একটি ভুলও ভবিষ্যতে বড় দুর্ঘটনার কারণ হতে পারে। কিন্তু সিভিল ইঞ্জিনিয়ারিং শুধু মাটি আর কংক্রিট নয়। এখানে আছে ট্রান্সপোর্টেশন ইঞ্জিনিয়ারিং, যেখানে প্ল্যান করা হয় রাস্তা, হাইওয়ে, ফ্লাইওভার, ট্রাফিক সিস্টেম। আছে ওয়াটার রিসোর্স ইঞ্জিনিয়ারিং, যেখানে নদী, বাঁধ, পানি নিয়ন্ত্রণ, ড্রেনেজ সবকিছুর পরিকল্পনা করা হয়। আছে এনভায়রনমেন্টাল ইঞ্জিনিয়ারিং, যা আমাদের চারপাশের পরিবেশকে দূষণ থেকে রক্ষা করে। আর আছে জিওটেকনিক্যাল ইঞ্জিনিয়ারিং, যেখানে মাটির শক্তি ও আচরণ পরীক্ষা করে ভবন বা ব্রিজের ভিত্তি তৈরি করা হয়। সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের সবচেয়ে বড় সৌন্দর্য হল এই কাজের ফল মানুষের চোখের সামনে থাকে বছরের পর বছর। আপনি যে রাস্তায় হাঁটেন, যে স্কুলে পড়েছেন, যে হাসপাতাল আপনাকে সেবা দেয়, এ সবটিতেই রয়েছে একজন সিভিল ইঞ্জিনিয়ার অবদান। তাদের কাজের ফল মানুষ প্রতিদিন ব্যবহার করে, প্রতিদিন উপকার পায়। আজকের পৃথিবী যত আধুনিক হচ্ছে, smart city, metro rail, tunnel, highway এসবের চাহিদা ততই বাড়ছে। তাই সিভিল ইঞ্জিনিয়ারিং শুধু একটি পেশা নয়, এটি একটি দায়িত্ব, একটি সেবা, একটি অবদান। যদি আপনি চ্যালেঞ্জ পছন্দ করেন, মানুষের উপকারে আসতে চান আর নিজের হাতে ভবিষ্যতের পৃথিবী গড়ে তুলতে চান, তাহলে সিভিল ইঞ্জিনিয়ারিং হতে পারে আপনার সেরা পছন্দ। ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।